গরম পড়ার সাথে সাথে আমরা যে পরিবর্তনগুলো করে থাকি, অর্থাৎ খাদ্যাভ্যাস, আমরা যা করে থাকি এই গরমে কিছুটা হলেও চেঞ্জ করে থাকি। যেমন হালকা খাবার খাই, স্পাইসি ফুড একদম খাই না, জল বেশি করে খাই, ইত্যাদি ইত্যাদি। সেই রকম গাছের ক্ষেত্রেও গরম পড়ার সাথে সাথে কিছু খাবার পরিবর্তন করা দরকার। গাছেদের সুস্থ রাখার জন্য সারা বছর যে যে খাবার খাইয়ে এসেছো তার কিছু পরিবর্তন করতেই হবে, তবেই তোমাদের গাছ এই সময় সুন্দর থাকবে, ভালো থাকবে ও হেলদি থাকবে। আজকে ভিডিওতে তোমরা বুঝতে পেরেছো কি বিষয় নিয়ে কথা বলা হচ্ছে। এই গরমে একটা খাবার মানে পুরো গরমটা যদি আমরা অর্থাৎ এপ্রিল, মে, জুন এই 3 মাস শুধু এই একটা খাবারেই কাজ হবে, আর কোনো রকম এক্সট্রা খাবার তোমাদের দিতে হবে না। এই খাবারেই তোমাদের গাছ ভালো থাকবে, সুন্দর থাকবে। আশা করি বুঝতে পেরেছ। আমরা বাড়িতে যারা লিকুইড খাবার বানাই, অনেকের স্মেলের একটা ব্যাপার হয়ে থাকে। অনেকেই বলে প্রচণ্ড দুর্গন্ধ হয়, আশেপাশের লোকজনও যেটা বলে থাকে, অনেক প্রবলেম হয়ে থাকে। তবে আমি যে লিকুইড খাবারটির কথা বলবো তাতে কোনো রকম ব্যাড স্মেল হবে না, এটুকু বলতে পারি। এই খাবার এতটাই ভালো আর এর কার্যকারিতা তোমরা ব্যবহার না করলে বুঝতে পারবে না। প্রথমে ইউজ করো, করলেই বুঝতে পারবে জিনিসটা কেমন, ঠিক আছে? তা চলো, কী সেই ম্যাজিক খাবার, ভিডিওটা বেশি না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমরা যে খাবারটির কথা বলবো সেটি খুবই সহজলভ্য এবং যে উপাদানগুলো তোমরা বাড়িতেই হামেশাই পাবে সেই রকম জিনিস দিয়েই খাবারটি রেডি হবে। আর এই খাবারের মধ্যে যে উপাদানগুলি আছে ও তার পুষ্টিগত মূল্য আছে, যা তোমাদের গাছের বৃদ্ধিতে খুব ভালো কাজ করবে এই গরমে। আর গাছকে তো হেলদি রাখবে, প্লাস গাছের যে ফুল আসার টেন্ডেন্সি সেটাকেও বৃদ্ধি করবে এই খাবার। প্রথমেই বলি এই খাবারে কি কি উপাদান আছে। দেখো, প্রথমে যেটা দেখাচ্ছি এটা সর্ষের খোল। দেখো, আমি গোটা গোটা সর্ষের খোল ব্যবহার করি, কখনো গুঁড়ো সর্ষের খোল কিনি না। গোটা গোটা সর্ষের খোল দামেও কম হয় এবং এতে ভেজাল থাকে না। আর গুঁড়ো সর্ষের খোলে অনেক সময় অনেক রকম জিনিস, অপ্রয়োজনীয় জিনিস মেশানো থাকে। তা যাই হোক, এখানে সর্ষের খোল 100 গ্রাম নিয়েছি। এর সাথে তোমরা বাদাম খোলও অ্যাড করতে পারো।
ধরো 60 গ্রাম সর্ষের খোল নিলে তার সঙ্গে 40 গ্রাম বাদাম খোল নিয়ে 100 গ্রাম করলে এইভাবেই নিতে পারো। এইভাবে মিক্সড করেও করতে পারো, কোনো অসুবিধা নেই, বরং এটা আরও ভালো কার্যকরী। কিন্তু একটা কথা বলবো, তোমরা সর্ষের খোল নাও বা বাদাম খোল নাও, অতিরিক্ত নিলে কিন্তু ফল ভালো হবে না। গাছ বুঝে, গাছের সংখ্যা বুঝে তোমাদের নিতে হবে। কতটা দেব গাছকে বা কতটা খাবার বানাবো তা সবটাই বুঝে করতে হবে। অতিরিক্ত খাবার গাছ নিতে পারে না। এই যে 100 গ্রাম সর্ষের খোল নিলাম, এটা ভিজিয়ে খাবার বানালে 10 লিটার খাবার তৈরি হবে। এই 100 গ্রাম সর্ষের খোলটা 1 লিটার জলে ভিজিয়ে রাখো, একটু ছায়াযুক্ত জায়গায় রাখবে। একটা ঢাকনা চাপা দিয়ে দাও, কিন্তু পুরোটা চাপা দেবে না, একটু ফাঁকা রাখবে হাওয়া চলাচল করার জন্য। এটা 3-4 দিন পচতে দাও। মাঝে মাঝে একটা লাঠি দিয়ে একটু করে নেড়ে দেবে যখনই বাগানে যাবে। 3-4 দিন পর এই খোল ভেজানো জল আরও 9 লিটার নর্মাল জলে মিশিয়ে নিয়ে এই খাবারটা তৈরি করো। আমি 10 লিটার খাবার তৈরি করলাম। তোমার বাগানের গাছ বুঝে তুমি খাবার বানাবে। 10 লিটারের বেশি খাবার লাগলে বেশি করে বানাবে, আর কম লাগলে কম বানাবে। খাবার বেশি হয়েছে বলে বেশি বেশি করে গাছে দিয়ে দিই, এটা কখনো করবে না। কিন্তু সবসময় প্রয়োজন মতো খাবার বানাবে। এই শুধু সর্ষে ভেজানো জলটাকে আরও শক্তিশালী করার জন্য আমার খাবার বানাবার পরবর্তী ধাপগুলো ফলো করো। এই সর্ষে খোল ভেজানো জলের সঙ্গে এই যে দেখতে পাচ্ছ ডিএপি, এটা গাছের বৃদ্ধিতে খুব ভালো কাজ করে। সর্ষের খোলের সাথে যদি ডিএপি মিশিয়ে পচাও তাহলে এর গুণ আরও 10 গুণ বেড়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান যেটা আমাদের বাড়িতে সবাই বিনামূল্যে পেয়ে থাকি, সেটা হলো ভাতের ফ্যান বা ভাতের মাড়। এটা যদি এই মিশ্রণের সাথে অ্যাড করতে পারো তাহলে আর দেখতে হবে না। এই তিনটি উপাদানে তৈরি হবে একটা দুর্দান্ত রেডি খাবার, যেটা গাছ খুব সহজে নিতে পারে। তাহলে আরেকবার মনে করিয়ে দিই, তিনটি উপাদান হলো সর্ষের খোল, যদি 100 গ্রাম নাও, ডিএপি নেবে 2 চামচ ও ভাতের ফ্যান নেবে 1 লিটার। এইবার দেখো কিভাবে খাবারটা রেডি করলাম। এই দেখো জল নিলাম 8-9 লিটার। একটা জিনিস মনে রাখবে, শীতে গাছে যে খাবার দেবে গরমে সেই খাবার দেওয়া যাবে না। আর এত গরমে খাবার সম্পূর্ণ আলাদা হবে। এই খাবারটা খুব পাতলা করে বানাতে হবে।
এই হলো ভেজানো প্রোডাক্টটা। এর সাথে আমি 9 লিটার জল মেশালাম। দেখেছো কত পাতলা করে জিনিসটা বানালাম। ঠিক এই রকম খাবারটা তৈরি হবে। কতটা পাতলা দেখো, এই রকম পাতলা করে জিনিসটা করতে হবে, তবেই কিন্তু তোমার গাছ খুব ভালোভাবে এই খাবারটা নিতে পারবে। আর যদি তোমরা মোটা করে ঘন করে বানাও ও গাছকে খাইয়ে দাও, গাছ সেটা নিতে পারবে না, বরং গাছের ক্ষতি হবে। এবার বলবো কোন কোন গাছে তোমরা এই খাবারটা দিতে পারবে না। অ্যাডেনিয়াম, স্যাকুলেন্ট ও ক্যাকটাস আর যাবতীয় ইনডোর প্ল্যান্টে এই খাবার দেবে না। আর সমস্ত গাছে ফুল বলো ফল বলো সব গাছেই দিতে পারো, অসুবিধা নেই। এই সার দিনের বেলা 9টা থেকে 10টার সময় দেবে। প্রতি টবে 250 থেকে 300 ml পরিমাণে দেওয়া যেতে পারে। বড় গাছ বা বড় টব হলে 500 ml দেবে। টব ও গাছ বুঝে দেবে। এই খাবার তোমরা চারা গাছ হলে 10 দিন অন্তর আর ম্যাচিওর গাছ হলে 7 দিন অন্তর দিতে পারো, কোনো অসুবিধা হবে না। এতটাই ভালো খাবারটা। ভিডিওটা দেখলেই হবে না, তোমরা যদি খাবারটা বানিয়ে ব্যবহার না করো তবে বুঝতে পারবে না কত উপকারী এই খাবারটা। তাই বলবো নির্ভয়ে এই খাবারটা গাছে ফলো করো ও গাছকে সুস্থ রাখো। এর পরেও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো, নিশ্চয়ই উত্তর পেয়ে যাবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক অবশ্যই আশা করছি। ধন্যবাদ।